মর্মান্তিক কাহিনীর সাক্ষী থাকলো আদর্শনগর, কোন্নগর আদর্শনগর বড় বেহেরা। একেবারে দেখাবো যে এই বড় বেহেরাতেই একেবারে এই যে সামনে এই বাড়ি, এই বাড়িতেই গতকাল সন্ধ্যেবেলা মর্মান্তিক ঘটনাটা ঘটে। অর্থাৎ বেসরকারি কর্মরত তার বাবা পঙ্কজ শর্মা, তিনি কিন্তু বেশ রীতিমতো ভেঙে পড়েছেন এবং মাও, মায়ের অবস্থাও সেরকম, একেবারে তারা বাবা মা ভেঙে পড়েছেন, আত্মীয় স্বজন ভেঙে পড়েছেন এবং পাড়ার লোকজন তারা কিন্তু চাইছেন, বিশেষ করে মায়ের বয়সী মা যারা পাড়াতে, তারা চাইছেন ন্যায় বিচার। অর্থাৎ কি করে এই কাণ্ড ঘটলো, কেন এরমটা ঘটলো, একাধিক প্রশ্নের সম্মুখীন এই ঘটনা। কালকের এই ঘটনা একেবারে নৃশংসভাবে মারা হয়েছে এমনটাই বলছেন পাড়ার মায়ের বয়সী মায়েরা। তারা বলছেন যে এইরকম একটা শিশুকে বিকেল পাঁচটার সময় এখান দিয়ে তারা যেতে দেখেছেন এমনটাও জানিয়েছেন। এবং তার পাশাপাশি কেন এই ধরনের ঘটনা ঘটলো তার যেমন প্রাথমিক তদন্তে পুলিশ নেমেছে, তার পাশাপাশি একেবারে পাড়াপড়শি সেই বাচ্চাটির মা, মায়ের বয়সী যারা রয়েছেন তারা কিন্তু চাইছেন ন্যায় বিচার। অর্থাৎ ঈশ্বরের প্রতি আস্থা রেখে, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে তারা কিন্তু ন্যায় বিচার চাইছেন। এবং তারা এটাও চাইছেন যে যদি কেউ দোষী সাব্যস্ত হয় আইনের চোখে, তাহলে তার চরম শাস্তির দাবি তুলছেন পাড়াপড়শি মায়েরা। একেবারে দেখাবো তারা এখনও কিন্তু শিশুটির জন্য প্রার্থনা এবং অনেক মায়ের রয়েছেন যারা কিন্তু সেই শিশুটির যে মায়ের কোল ছেড়ে চলে গেল, কেন এই ধরনের ঘটনা ঘটলো, এবং একেবারে খানিকটা এগিয়ে গিয়ে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে যারা কিন্তু এই পাড়া, এই আদর্শনগর বড় বেহেরা, যারা মায়ের বয়সী মা, বোন, দিদি আছেন, তারা কিন্তু এই মন্দিরে সেই শিশুটির জন্য প্রার্থনা করছেন এবং তারা ইনসাফ চাইছেন, ন্যায় বিচার চাইছেন, কেন এই ধরনের ঘটনা ঘটলো।
ওরা তো যারা যারা গিয়ে দেখেছে তাদের তো অবস্থা খারাপ, এরা তো দূরে গিয়ে দেখেছে,
এবং যারা তাকে বিকেল পাঁচটা নাগাদ দেখেছে সেই তাদেরও কিন্তু একেবারে কান্নায় তারা ভেঙে পড়েছেন বাবা মার মতনই।
বাড়িতে গিয়েও দেখেছে কি অবস্থা।
এবং প্রত্যেকেই কিন্তু মায়ের যারা রয়েছেন তারা কিন্তু ঠাকুরের কাছে এই প্রার্থনা করছেন যে যাতে এই শিশুটি তার এই যে মায়ের কোল ছেড়ে চলে গেল, কেন এরমটা হলো, তার জন্যই মন্দিরে কিন্তু মায়ের বয়সী মারা তারা ধর্ণা দিয়েছেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন।
ঠাকুর কোনো মতন মানে ন্যায় দেয় ব্যাস।
এবং অনেক মাই এখানে রয়েছেন যারা কিন্তু এই শিশুটার জন্য প্রার্থনা করছেন কেন?
কেন এরা তো সব যে চোখে দেখেছে কোনো জিনিস বাকি নেই যেটা দিয়ে মারিনি।
দিদি, কি বলবেন, ঠাকুরের কাছে কি চাইবেন?
ন্যায়
अन्याय चाहिए हमको, अन्याय चाहिए।
अन्याय चाहिए हम लोग का, और कुछ नहीं चाहिए,
बच्चा के जे बेड़ा छै उसको अन्याय पकड़ा जाए तो बीच में ओकरा दे करके मार दीजिए हमको।
अन्याय चाहिए। आज एक घर में हुआ दूसरा बच्चे के साथ, कल दूसरा घर में होगा तो हम लोग कहाँ जाएंगे?
आज आपका घर में, कल हमरा घर में, कल ओकरा घर में, सबके अन्याय बहुत।
घर में सुरक्षित नहीं रहेगा बच्चा सब।
हम्म।
बच्चा सब सुरक्षित नहीं रहेगा तो आज के,
हाँ?
और आप लोग सुना है कैसे वो बच्चे को मारा?
कितना बच्चा हम लोग के बच्चा के नहीं सुने, जाने के नहीं, जाने के
ना हम लोग सुने नहीं है, लेकिन जाने के बाद तो लोग जो जो गया है वो बता रहा है, जो जो देखा है कोई चीज बाकी नहीं जिसे नहीं मारा है।
हम जाने
क्या चाहिए उस शिशु के लिए आप लोग?
अन्याय चाहिए हमको, है एकदम अन्याय।
इंसाफ।
हम तो कह रहा कि एकदम बच्चा अन्याय चाहिए हमको।
किसी का बच्चा सुरक्षित नहीं रहेगा, नया नया मिलेगा तो किसी का बच्चा सुरक्षित नहीं रहेगा।
हमारा बच्चा गया, हम अन्याय चाहिए।
घर में जब सुरक्षित नहीं है तो बाहर में क्या है?
आपको नाम?
हाँ?
फूलो शर्मा।
हाँ।
ये घटना आप अ, कब तक देखा?
हम घटना नहीं देखे हैं। हम पाँच बजे निकले हैं, यहाँ पर खड़े थे तो बच्चा जा रहा था दुकान, इधर जा रहा था। हम नहीं कुछ बोले हैं, बच्चा कब आया कब गया नहीं देखे।
अच्छा
हम तो घर चले गए प्रणाम करके भगवान को। और बस क्या हुआ नहीं जानते हैं।
अच्छा,
साढ़े सात बजे आठ बजे हमको हल्ला हुआ तब निकले, तब जानते हैं।
और आप तो तो यहीं पर रहते हैं?
ये पीछे वाला घर है।
हाँ, मेरा घर बगल में पीछे है घर,
आपका शुभ नाम?
मेरा चंदा शर्मा।
आप छः बजे देखे हैं क्या निकलने का?
नहीं, छः बजे नहीं देखे हैं, पाँच बजे देखे हैं।
पाँच बजे देखे हैं, कहाँ पे जाने के लिए?
हाँ, अरे तो दुकान इधर जा रहा था।
আপনারাও তো মায়ের মতনই, কি চাইবেন?
ওইটাই সবাই আমরা চাইছি ন্যায়, আমরা শুধু ন্যায় চাইছি। ওকে খুঁজে বের করা, ওই রকমই ওকে থেতো করো মারা, মেরেছে ও ওই রকমই ঠাকুর ওকে শাস্তি দেয়।
कहाँ?
আসলো, সে বললো এরকম ঘটনা হয়েছে, তারপর আমার ঘর মুছার আসলো, ও বললো, দুধওয়ালি আসলো, সে বললো, সবাই বলছে ওখানে একটা ঘটনা হয়ে গেছে। সেই ঘটনা কোথায় হয়েছে সেটা জানি না, কিন্তু এটাই আছে।
আচ্ছা,
মানে এখন যখন মানে এরা নিউজ চ্যানেলে দেখালো তখন আমরা জানতে পারলাম যে এরকম ঘটনা হয়েছে। আমার তো কোনো খোঁজ খবরই নেই যে এরকম হতে পারে। কে করেছে এটা তো শুধু ইনি বলতে পারবেন, আমরা তো কিছুই বলতে পারবো না। কিন্তু আমরা শুধু ঠাকুরকে বলি, ঠাকুর ওকে যেন শাস্তি দাও যেরকম ও করেছে। নির্মম একটা বাচ্চাকে এরকম করে নিরম করে হাতটা, সেটা কিন্তু না করে ঠাকুর যেন ন্যায় দেয়, বাস আমরা এটাই প্রার্থনা করছি। জানেন, কিরণ তিওয়ারি।
আপনার নাম?
সেটাই।
কি ওর মা ছটার সময় লাস্টে বাড়িতে এস ফোন করেছে ছেলেকে। ছেলে ছটার সময় মাকে চশমাটা দিয়েছে, চশমাটা ভুলে গেছে। লাস্ট ছটার সময় ছেলে মার সঙ্গে দেখা হয়েছে। তারপরে ছেলেটা বাড়িতে চলে গেল, পড়াশোনা করছিল। আর ওর মাকেও খবর পেয়েছে সাতটা কুড়ি, সাতটা পরে, yani সাতটা কুড়ি সাড়ে সাতটার সময় খবর পেয়েছে কি তোমার ছেলেটাকেও এরকম ঘটনা হয়ে গেছে। তারপরে এখানে লোকটা জানি বাইক থেকে জানি নিয়ে গিয়েছিল কোনো প্রাইভেট নার্সিংহোমে। নার্সিংহোম মনে হচ্ছে জানি বন্ধ ছিল। তারপরে হসপিটালে গেলাম তো দেখলো ছেলেটা তো এখানেই জানি মারা গেছে, যেরকম লোকটা বলছিল।
মানে ও যে দেখেছে সে প্রত্যক্ষদর্শী মাকে খবর দিয়েছিল।
হ্যাঁ, মাকে খবর দিয়েছে, মাটা জানি এসছে তো দেখে জানি এখান থেকে লোক সব বাইক থেকে নিয়ে যাচ্ছিল।
এরকম জানি শুনলাম। তারপরে জানি ছেলেটা তো মনে হচ্ছে এখানে জানি যেরকম জানি মেরেছে।
মেরেছে।
এটা যে ঘটনা হয়েছিল তো এটা তো ঘটনা অনেক ভয়ানক। আমাদের তো এটাই কথা কি যে এটা দোষী যে আছে ওকে ধরুন আর খুব যত কারবাই আছে ওটার সঙ্গে কারবাই করুন। তাই একটা ছেলে একটা মা জানি সংসার চলে গেল, তারপরে ছোট ছেলে আট বছরে, ওর কি দোষ আছে?
আপনি কি আত্মীয়?
স্টার্ট করে
আমাদের যার ছেলে মারা গিয়েছে ওর মা আমার ছোট বোন থেকে জানি ফ্রেন্ডশিপ আছে।
আচ্ছা
আমি একটা মুসলিম ছেলে, আমার মুসলিম পরিবার, কিন্তু আমার বোন সঙ্গে ওর জানি ফ্রেন্ডশিপ আছে, অনেক ক্লোজ ফ্রেন্ডশিপ। আমাদের বাড়িতে কোনো ফেস্টিভ্যাল হলো সবসময় যেত আসতো, তো এই বিচার থেকে আমাদের এখানে
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
মানে একটা ফ্যামিলি রিলেশন।
আস, হ্যাঁ ফ্যামিলি রিলেশন।
হ্যাঁ।
ঠিক আছে,
তো এই জন্যে আমাদের আসলাম, এই ঘটনাটা শুনলাম। কিন্তু এই ঘটনাটা তো এরকম শুনতে মানুষে জানি কথাটা বলা যাচ্ছে না। আমাদের তো এটাই চাবো কি যা হয়েছে ওটা তো বাপস আসবে না, কিন্তু যা করেছে ওকে জানি ধরো, ধরে যো আছে শক্তি কারবাই ওটার সঙ্গে করুন, কি আর অন্য লোক জানি এটা দেখে ভয় পায়।
ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নওশাদ আলম, আমি কলকাতা থেকে।
একেবারে দর্শক বুঝতেই পারছেন যে মায়েরা কিন্তু তারা ভেঙে পড়েছেন শিশুটির জন্য কান্নায় এবং ঈশ্বরের কাছে তারা প্রার্থনা চাইছেন।
আমরা তো এটা ভাবছি কেউ মানে কেউ নেই এখন।
ভারতীয় বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা সবকিছুর ওপর আস্থা রেখে ঈশ্বরের শরণাপন্ন হয়েছেন পাড়াপড়শি মায়েরা, কারণ তাদের বক্তব্য যে বাচ্চাটি কিন্তু এখান দিয়ে বিকেল পাঁচটার সময় গেছে এবং বাচ্চাটি খুব জলি বাচ্চা এমনও জানাচ্ছেন মায়েরা। এবং এখন এটাই দেখার যে যদি আইনের চোখে যিনি এই ঘটনা ঘটিয়েছেন বলে দাবি করছেন মায়েরা, তার চরম শাস্তির দাবি তুলছেন তারা এবং পাশাপাশি শিশুটির আত্মা যাতে শান্তি পায় তার জন্য একেবারে দেখাবো যে তারা একেবারে এখানে ঠাকুরের মন্দিরে তারা কিন্তু প্রার্থনা করছেন শিশুটির জন্য।
হ্যাঁ, তো আমার তো অতটা ফুল পড়ে গেল ওর জন্য। এটা ফুল ছিল, ওই যেহেতু গেছে অতগুলো ফুল পড়ে গেল।
এটাই এখন দেখার যে ঘটনা কোন দিকে মোড় নেয় সেদিকেই চোখ থাকবে, যেমন এলাকাবাসীর আমাদেরও নজর থাকবে।
এটাই।
Arup Maitra, Times of News Bangla, Konnagar, Hooghly.